আসসালামু আলাইকুম। Civil Studies Software এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই বাড়িটি একটি ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটি আমরা নির্মাণ করতেছি জয়নাবাজার, শ্রীপুর, গাজীপুর। এই বাড়িটির মালিক একজন বিজনেসম্যান। ওনার খুব স্বপ্ন ছিল একটি ডুপ্লেক্স বাড়ি করবে। তো আমরা ওনার সাধ্যমতো বাড়িটি ডিজাইন করে দেওয়ার চেষ্টা করেছি। তো সর্বপ্রথমে আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরটা দেখানোর চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোরের সামনে একটি রুট রয়েছে বাড়িটির সামনেই। বাড়িটি সামনে দুটা রাউন্ড পিলার দিয়ে একটা টেরেস দিয়েছি, 9 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 8 ইঞ্চি। তো টেরেস থেকে ভিতরে ঢোকার পরে একটি বড় ড্রয়িং রুম পাবেন, 24 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। তার সাথে একটা বেডরুম রয়েছে। বেডরুমের সাথে সামনে একটা বারান্দা দিয়েছি আমরা। বারান্দায় আবার দুইটা রাউন্ড পিলার করেছি যাতে সামনের ভিউটা আরো সুন্দর হয়। এটার সাথে আবার একটা অ্যাটাচ টয়লেট আছে। তো আমরা আরেকটু ভিতরে গেলে দেখতে পারবো আরেকটি ডাইনিং রুম রয়েছে সিঁড়িঘরের সাথে। তো এখানে আরেকটা বিষয় হলো, আমরা এই সিঁড়িটা দিয়েছি 3 স্টেপের। ওনার সিঁড়ির সামনেও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, উনি ব্যবহার করতে পারবেন। সিঁড়ির সাথে আবার আরেকটা কিচেন দিয়েছি 8 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। তার সাথে একটা কমন টয়লেট রয়েছে 4 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট। এখানে আরেকটা বেডরুম আছে, বেডরুমের পিছনে আবার আরেকটা বারান্দা দিয়েছি। আমরা পিছনে বারান্দায় কোনো রাউন্ড ফিলার ব্যবহার করি নাই, নর্মালি যেভাবে আমরা বারান্দা দিয়ে থাকি ওভাবেই দিয়েছি। তো আমরা বাড়িটার চতুর্দিকে আমরা 2.5 ফিট করে জায়গা ছেড়ে আমরা বাড়িটি নির্মাণ করার চেষ্টা করেছি। যদিও বা জায়গা কম, তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা ড্রয়িং হয়েছে। তো আপনাদেরকে দ্বিতীয় ফ্লোর, সেকেন্ড বা ফার্স্ট ফ্লোরটা দেখানোর চেষ্টা করব। ফার্স্ট ফ্লোরের সামনে যে টেরেসটা আছে, টেরেসের পরে ওপেন স্পেস আছে, ওনাদের ফ্যামিলি লিভিং আছেন। 3টা বেডরুম নিয়ে 2টা টয়লেট এবং 3টা টয়লেট নিয়ে আমরা ডিজাইনটা কমপ্লিট করেছি। তো সামনে দুইটা বারান্দা, পিছনে একটা বারান্দা। সামনে টেরেসটার সাথে আমরা বারান্দাটা মিল করে রেখেছি যাতে সামনের ভিউটা আরো সুন্দর আসে। তো সেই ক্ষেত্রে আমরা বাড়িটি ডিজাইন কমপ্লিট করেছি। তো সে সর্বমোট এই বাড়িটি করার জন্য কমপ্লিট খরচ হবে আপনার, এই বাড়িটি হচ্ছে 1458 স্কোয়ার ফিট। আমরা স্কোয়ার ফিটটা এখানে উল্লেখ করি নাই। সো এই বাড়িটির টোটাল খরচ হবে 47,35,000 টাকা। এই বাড়িটি কমপ্লিট করতে 47,35,000 টাকা খরচ হবে। এই বাড়িটি নির্মাণ হচ্ছে আপনার 3.32% জায়গায়। সো আপনারা যদি অল্প টাকায় সুন্দর একটি বাড়ির ডিজাইন পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনার সাধ্য অনুযায়ী বাড়িটি ডিজাইন করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।